মিতুকে আসলে নায়িকা বলে জানতাম, নায়িকা থেকে আজকে কবি হয়ে গেল।
বন্ধুরা, আওয়ামী লীগের সাবেক এমপি মন্ত্রীদের কুকীর্তি দিন দিন সকলের সামনে আসতে শুরু করেছে। ক্ষমতার অপব্যবহার করে এসব এমপি মন্ত্রীরা হয়ে উঠেছিলেন বেপরোয়া। তাদের বিলাসী জীবনযাপনে কোনো কিছুরই যেন অভাব ছিল না। রাতের আধারে এসব এমপি মন্ত্রীরা বিভিন্ন জনপ্রিয় নায়িকা ও শোবিজ তারকাদের নিয়ে নিজেদের মনের খায়েশ মেটাতেন। আর এসব নায়িকারা তাদের প্রভাব প্রতিপত্তি বিস্তারের জন্য খুশি মনে তাদের দেহ বিলিয়ে দিতেন সাবেক প্রভাবশালী এসব এমপি মন্ত্রীদের কাছে। তো বন্ধুরা, আজ আপনাদের জানাবো শোবিজ অঙ্গনের জনপ্রিয় নায়িকারা কে কোন আওয়ামী প্রভাবশালী এমপি মন্ত্রীদের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছেন এবং আরও জানাবো তারা কিভাবে অবৈধভাবে মেলামেশা করতেন। আশা করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি।
দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা।
সেই তুমি কেন এত অচেনা?
জুনায়েদ আহমেদ পলক। সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের মেজাজ খারাপ হলেই নাকি ডাক পড়ত নুসরাত ফারিয়ার। অভিনেত্রীর ফিটনেসের প্রতি বিশেষ আকর্ষণ ছিল পলকের। শুধু তাই নয়, সাবেক এই প্রতিমন্ত্রীর সাথে সম্পর্কে জড়িয়ে নুসরাত ফারিয়া নিজের নয় বছরের প্রেম এবং বাগদানও ভেঙে দেন বলে শোনা যায়। তাছাড়া বিভিন্ন সময়ে পলকের সাথে ঘনিষ্ঠ হয়েছেন নুসরাত ফারিয়া। বিশেষ করে খোলামেলা পোশাকের কারণেই বিভিন্ন সময় নেটিজেনদের তোপের মুখেও পড়তে হয়েছে এই অভিনেত্রীকে। শুধু তাই নয়, ধনাঢ্য ব্যক্তিদের সঙ্গে বিদেশে ঘুরে বেড়িয়েও নানা সময়ে সমালোচনা শিকার হয়েছেন এই নায়িকা। বছরে দুই একটি ছবি ছাড়া তেমন কোনো সিনেমা হিট না হলেও পলকের সাথে সম্পর্কের জেরে নাকি রাতারাতি কোটিপতি বনে যান নুসরাত ফারিয়া। গুঞ্জন আছে, সাবেক প্রতিমন্ত্রী পলকের সহায়তায় মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার সুযোগ পান নুসরাত ফারিয়া। এমনকি পলকের হাত ধরেই আওয়ামী লীগ সরকারের এমপি হওয়ারও চেষ্টা চালিয়েছেন এই নায়িকা। তাছাড়া পলকের সাথে রাত্রি যাপনের পাশাপাশি বিভিন্ন সময় বিভিন্ন দেশে গিয়ে ঘনিষ্ঠ সময় কাটানোর গুঞ্জন রয়েছে নায়িকা নুসরাত ফারিয়ার। Salman F Rahman.
প্রিয় দর্শক, শুভ দুপুর। বিজনেস আওয়ারে আমন্ত্রণ জানাচ্ছি।
টিভি উপস্থাপক জাকিয়া তাজিমকে দেখে লোলুপ লিপসায় মাতেন salman f rahman. ছলে বলে টেনে নেন তার নিজের কাছে, আর তাজিমও নিজের স্বামীকে দূরে ঠেলে হয়ে ওঠেন সালমানের প্রিয়জন। বাহিরে ভেতরে পুরোপুরি বিপরীত রূপ salman f rahman-এর। বাহিরে সফেদ সালমানের ভেতরটা যে কতটা নিকষ কালো সেটা হাড়ে হাড়ে টের পেয়েছেন ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শফিউল্লাহ আল মুনির। salman f rahman কেড়ে নিয়েছেন তার স্ত্রীকে, কেড়ে নিয়েছেন তার অনেক ব্যবসা বাণিজ্য।
হাজার হাজার কোটি টাকার খেলাফি ঋণ এবং ব্যাংক আর শেয়ারবাজার কেলেঙ্কারির জন্যই বরাবর কুখ্যাত এই salman f rahman. টেলিভিশনের অনুষ্ঠান সূত্রেই সালমানের সাথে পরিচয় হয় ব্যবসায়ী মুনিরের স্ত্রী তাজিনের। তাদের কাছের মানুষদের কাছ থেকে শোনা যেত তাদের দুজনের অনৈতিক সম্পর্কের কথা। আর এভাবে অন্যের বউকে প্রেমের ফাঁদে ফেলে নিজের শারীরিক চাহিদা মিটিয়েছেন salman f rahman. দেখতে দরবেশ বাবা হলেও salman f rahman ছিলেন একজন নারীলোভী, অসভ্য, ঠকবাজ ও জঘন্যতম একজন মানুষ। ডাক্তার মুরাদ হাসান। ডাক্তার মুরাদ হাসান ওরফে টাকলা মুরাদ উল্টাপাল্টা ও অসংলগ্ন কথাবার্তার জন্য বারবার সংবাদের শিরোনাম হয়েছেন। এজন্য এই টাকলা মুরাদকে কমবেশি বাংলাদেশের সকল মানুষই চিনে। টাকলা মুরাদ ও নায়িকা মাহিয়া মাহির ফোন কলের একটি অডিও ক্লিপ ভাইরাল হওয়ার পরই মুরাদ ও মাহিয়া মাহির সম্পর্কের কথা সকলের নিকট জানাজানি হয়। মুরাদ বিভিন্ন সময়ে নায়িকা মাহিয়া মাহিকে বাড়িতে ডেকে একান্তে সময় কাটাতেন। ফোন কলে তাদের কথাবার্তায় শোনা যায় তাদের অসামাজিক কীর্তিকলাপের ঘৃণ্যতম কথোপকথন এবং তাদের ঘনিষ্ঠ মুহূর্তের বিভিন্ন আলাপ। তো বন্ধুরা, চলুন তাদের অডিও কলের একটি অংশ শুনে আসি।
এই সেবরি, এখন তুই আসবি এখন। তাহলে তুই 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 বাল ফালাইতে গেছিস, তুই বনানী রেস্টুরেন্টে খাইতে গেছিস। এই তোর খাবার অভাব হয়েছে রে মাগি।
এই অডিও ক্লিপটি ভাইরাল হওয়ার পরই মুরাদ তার প্রতিপত্তি, মান সম্মান এবং আওয়ামী লীগের মন্ত্রী পদও হারান। মাহিয়া মাহি ছাড়াও এই টাকলা মুরাদের সাথে শোবিজ অঙ্গনের আরও বিভিন্ন তারকাদের অবৈধ ও অন্তরঙ্গ সম্পর্ক ছিল বলে জানা যায়। শেখ ফজলুল করিম সেলিম শেখ পরিবারের একজন সদস্য এবং আওয়ামী লীগের প্রভাবশালী সংসদ সদস্য হলেন শেখ ফজলুল করিম সেলিম। শেখ ফজলুল করিম সেলিম ওরফে শেখ সেলিমের চরিত্রও রয়েছে নারী কেলেঙ্কারির দাগ। শোবিজ অঙ্গনের জনপ্রিয় মুখ নিপুণের সাথে প্রেমের সম্পর্ক ছিল শেখ সেলিমের। চিত্রনায়িকা নিপুণ আক্তার নায়িকা পরিচয় ছাপিয়ে হয়ে উঠেছিলেন শেখ ফজলুল করিম সেলিমের প্রেমিকা। তাদের অবৈধ মেলামেশার বিষয়টি ফিল্ম ইন্ডাস্ট্রিতে ছিল ওপেন সিক্রেট। এমনকি সহকর্মীদের মধ্যেও চলত রসালো গল্প। নিপুণের প্রভাবের উৎস কি নেপথ্য থেকে, বিষয়টি অনেকেরই জানা। তবে সে সময় মুখ খোলা দুঃসাহস দেখাতে পারেনি কেউই। হাতে সিনেমার কাজ না থাকলেও খুব অল্প সময়ে সম্পদের পাহাড় গড়েছেন নিপুণ আক্তার। দুই হাজার ষোলো সালে রাজধানী বনানীতে টিউলিপ নেইলস অ্যান্ড স্পা নামের একটি পার্লার খুলে বসেন তিনি। উদ্বোধন করেন রাজনৈতিক ব্যক্তিত্ব শেখ সেলিম। অনেকে বলেন এই পার্লারটি শেখ সেলিম উপহার হিসাবে দিয়েছেন নিপুণকে। শেখ সেলিমের ভালোবাসায় আশীর্বাদে অবৈধ সম্পদের পাহাড় গড়েছিলেন এই নিপুণ। এজন্য শুধুমাত্র শেখ সেলিমের চাহিদা মেটাতে হতো নিপুণকে। এছাড়াও নিপুণকে নিয়ে তার প্রাক্তন স্বামী অপু বলেন, নিপুণ মূলত শেখ সেলিমের রক্ষিতা। এসব কারণেই দুই হাজার তিন সালে নিপুণ আমাকে ছেড়ে চলে যায়। পরবর্তীতে আমি তাকে ডিভোর্স দেই। তাছাড়া এফডিসিতেও নিপুণকে বিশাল প্রভাব বিস্তারের সুযোগ দিয়েছিলেন শেখ সেলিম। এছাড়াও দেশের বাহিরে বিভিন্ন সময় শেখ সেলিম ও নিপুণ আক্তার একান্ত সময় কাটাতে যেতেন বলে বিভিন্ন সূত্র থেকে জানা যায়।
Obaidul Quader. আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে তবে বাসায় ফিরতে হতো নায়িকা জাহারা মিতুকে। অভিনয় দক্ষতায় দর্শকের মনে জায়গা করে নিতে না পারলেও কাদেরের মনে ঠিকই জায়গা করে নিয়েছিলেন নায়িকা জাহারা মিতু। রাজনৈতিক প্রভাব খাটিয়ে জাহারা মিতু চলচ্চিত্র অঙ্গনে নিজের জায়গাটা পাকাপোক্ত করতে চেয়েছিলেন। অফসাইডে নায়িকা হয়েও কিভাবে তিনি বিলাসবহুলভাবে চলাফেরা করতেন, এমন প্রশ্ন সবারই মনে। শত ব্যস্ততার মধ্যেও মিতুর বইয়ের মোড়ক উন্মোচন করতে বইমেলায় এসেছিলেন ওবায়দুল কাদের। শুধু তাই নয়, বারবারই মিতুর টানে ছুটে গিয়েছেন সিনেমার বিভিন্ন অনুষ্ঠানে। এরপর রাতারাতি বনে যান মিতুর অভিভাবক। অপরদিকে নায়িকা মিতু নিঃসংকোচে কাদেরকে অভিভাবক পরিচয় দিতেন সবার কাছে। ওবায়দুল কাদেরের আগে যদিও তথ্য প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানের সাথেও সম্পর্কের অভিযোগ উঠেছিল এই নায়িকার বিরুদ্ধে। নিজেকে ফ্যাশন ডিজাইনার হিসেবে পরিচয় দেওয়া মিতু তিন বছর আগে শাকিব খানের বিপরীতে আগুন সিনেমা দিয়ে এফডিসিতে পা রাখেন। দেশে শাকিব খান ছাড়াও নায়ক বাপ্পি চৌধুরীর সঙ্গেও জুটি বেঁধে কাজ করেছেন এই নায়িকা। তবে নতুন নায়িকা হয়েও দেশের সুপারস্টারদের সাথে কাজ করার সুযোগ পাওয়াটা ওবায়দুল কাদেরের সাথে সখ্যতা থাকার কারণেই সম্ভব হয়েছে বলে দাবি নেটিজেনদের। এছাড়াও ওবায়দুল কাদের নায়িকা জাহারা মিতুকে বিভিন্ন সময়ে একান্তে ডেকে নিয়ে সময় কাটিয়েছেন বলে গুঞ্জন শোনা যায়। বিনোদন অঙ্গনের আরেক জনপ্রিয় নাম তমা মির্জা। তার প্রকৃত নাম ফারজানা ইয়াসমিন। নামে চিত্রনায়িকা হলেও তার হাতে থাকে না তেমন কোনো সিনেমার কাজ। ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের সুখ দিতে ঢাকায় সিনেমার উঠতি নায়িকাদের ব্যবহার করতেন এই চিত্রনায়িকা। নিজেও মোটা অঙ্কের টাকার বিনিময়ে আওয়ামী নেতাদের সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত হতেন। এমনকি আওয়ামী লীগের অনেক নেতা, এমপি, মন্ত্রী এবং অনেক বিশিষ্ট ব্যবসায়ীদের যাতায়াত ছিল এই নায়িকার বাসায়। ব্যক্তি সুবিধা পেতে আওয়ামী প্রভাবশালী নেতা মন্ত্রীদের নিজের বাড়িতে এনে ঘন্টার পর ঘন্টা কাটাতেন। সিনেমায় কাজের খবর না থাকলেও বিলাসবহুল জীবন যাপন করতেন তমা মির্জা। গুঞ্জন আছে, এমপি মন্ত্রীদের সেবা দিতে তমার দলে ছিল সবিজ অঙ্গনের একঝাঁক সুন্দরী নায়িকা। তাদের মধ্যে কেউ বা আবার মডেল। যখনই ডাক পড়ত তখনই এসব নায়িকাদের নিয়ে ছুটে যেতেন তিনি। সিনেমায় কাজের খবর না থাকলেও আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের কল্যাণে বিলাসবহুল জীবন যাপন করতেন এই নায়িকা। তো বন্ধুরা, আওয়ামী লীগের চরিত্রহীন নারীলোভী এসব এমপি মন্ত্রীদের অসামাজিক কুকীর্তির জন্য কী ধরনের শাস্তি দেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।